পা ছুতে তো ওই মেশিনে হাত দিলে কেন? জেগে গেলে তুমি সহ্য করতে পারবে না।
কথা দিচ্ছি, তুমি যদি তোমার গাছের কলা খাও, আমিও আমার গাছের আম খাও।
রুকো যারা।
তা বলছি আমি তোমার কাছে আম খাবো না, কারণ তুমি অনেকজনকে খুইয়ে দিয়েছো। পচা আম আমি খেতে চাই না। কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে তোমাদেরকে ভাইরাল ভিডিও দেখাবো, তো চলো ভিডিও শুরু করা যাক। এই ভিডিও থেকে বাচ্চারা অবশ্যই দূরে থাকবে আর হেডফোন ব্যবহার করবে।
আচ্ছা, তোমাদের থেকে একটা অ্যান্সার জানতে চাই। শুনেছি সুন্দরী মেয়েদের ওই জিনিসটা নাকি কালো হয়। I think আমি যেটা বলতে চাইছি তোমরা বুঝতে পারছো।
ও তাই নাকি বৌদি, কালো হয়? তা তোমারটা কি পরিষ্কার না কালো? আমি জানতে চাইছি।
এই যে ভাই, এটা কিন্তু আমার ওয়ান ফিফটি পালসার।
খুলে বলুন।
মনে করেন যে
আপনি সব খুলে বলুন।
আপনার সামনে এই মুহূর্তে খাড়িয়ে রয়েছে।
ঠিক আছে, আমি একটু ভেবে দেখি।
তাইলে আমার এই গাড়িটার সাথে আপনি এখন কি করবেন? গাড়িটা কি আপনার চালাবার মন?
আমার সামনে পালসারটা থাকলে চালাবো না, এটা কি হতে পারে? কারণ তুমি বুড়ো, তুমি ঠিক মতন চালাতে পারো না।
এটা দিয়ে আমি এখন কি করব? তোমরাই বলো তো আমি কি করব?
ওটা দিয়ে সব কিছু করা যায়, রান্না করা যায় আর মেশিনেও রাখা যায়।
কথা দিচ্ছি, তুমি যদি তোমার গাছের কলা খাও, আমিও আমার গাছের আম খাও।
রুকো যারা।
তা বলছি আমি তোমার কাছে আম খাবো না, কারণ তুমি অনেকজনকে খুইয়ে দিয়েছো। পচা আম আমি খেতে চাই না। পা ছুতে তো ওই মেশিনে হাত দিলে কেন? জেগে গেলে তুমি সহ্য করতে পারবে না। নমস্কার বন্ধুরা, তো ভিডিওটা কেমন হয়েছে? আশা করি ভালো লেগেছে। প্রথমবার দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর কোন পার্টটা ভালো লাগছে কমেন্ট করে জানিও, এই ভিডিওটা শেয়ার করে দিও বন্ধুরা, আর একটা লাইক দিয়ে দিও প্লিজ।